প্রিয়তমা আমার তোমার শেষ চিঠিতে তুমি মাথা আমার ব্যথায় টন টন করছে দিশে হারা আমার হৃদয় তুমি লিখেছ যদি ওরা তোমাকে ফাঁসি দেয় তোমাকে যদি হারায় আমি বাঁচব না তুই বেঁচে থাকবি প্রিয়তমা বধু আমার আমার স্মৃতি কালো ধোঁয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ের রক্ত কেশি ভোগিনী বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড়জোর এক বছর মৃত্যু দড়ির এক প্রান্তে দোদুল্যমান দেহ আমার কাম্য নয় সেই মৃত্যু কিন্তু প্রিয়তমা আমার তুমি যেন চল্লাদের লোমো হাত যদি আমার কলায় ফাঁসির নীল চোখে ওরা খোঁজে ফিরবে ভয় উষার অস্পষ্ট আলোয় আমি দেখব আমার বন্ধুদের তোমাকে দেখবো আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত তো গানের বেদনা বধু আমার তুমি আমার প্রাণ মধুর মৌমাচ্ছি কেন তোমাকে আমি লিখতে গেলাম ওরা আমাকে ফাঁসি দিতে চায় বিচার সবে মাত্র শুরু হয়েছে আর মানুষের মন্ডুটার তো বোটার ফুল নয় ইচ্ছে করলেই ছেড়ে নেবে ও নিয়ে না ওসব বহু দূরের ভাবনা হাতে যদি টাকা থাকে আমার জন্য কিনে পাঠিও গরম একটা পাওয়া পায়ে আমার বাদ ধরেছে ভুলে যেও না স্বামী যার জেলখানায় তার মন যেন সব সময় ফুর্তি থাকে বাতাস আসে বাতাস যায় চেরির একই ডাল একই ঝড়ে দুবার দোলে না গাছে গাছে পাখির কাকুলি পাখাগুলো উঠতে চায় জানালা বন্ধ টান মেরে খুলতে হবে আমি তোমাকে চাই তোমার মতো রমণীয় হোক জীবন আমার বন্ধু আমার প্রিয় তোমার মতো আমি জানি দুঃখের ডালি আজ উজাড় হয়নি কিন্তু একদিন হবে নত নতজন হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে উজ্জ্বল নীল ফুলের মঞ্জুরিত শাখার দিকে তাকিয়ে তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার প্রিয়তমা, আমি তোমার দিকে তাকিয়ে মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে তুমি যেন মধুমাস তুমি আকাশ আমি তোমাকে দেখছি প্রিয়তমা রাত্রির অন্ধকারে গ্রাম দিশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আমি স্পর্শ করছি সেই আগুন নক্ষত্রের নিচে জ্বালা অগ্নিকুণ্ডের মতো তুমি আমার প্রিয়তমা তোমাকে স্পর্শ করছি আমি আছি মানুষের মাঝখানে ভালোবাসি আমি মানুষকে ভালোবাসি আন্দোলন ভালোবাসি চিন্তা করতে আমার সংগ্রামকে আমি ভালোবাসি আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আসি প্রিয়তমা আমার আমি তোমাকে ভালোবাসি রাত এখন নটা ঘন্টা বেজে গেছে গুমটিতে সেলের দরজা তালাবদ্ধ হবে এক্ষুনি এবার জেলখানা একটু বেশি দিন কাটল আটটা বছর বেঁচে থাকার অনেক আশা প্রিয়তমা তোমাকে ভালোবাসার মতো একাগ্র বেঁচে থাকা কি মধুর কি আশায় রঙিন তোমার স্মৃতি কিন্তু আর আমি আশায় তুষ্ট নই আর আমি শুনতে চাই না গান আমার নিজের গান এবার আমি গাইব আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত বাপ তার জেলখানায় তোমার ভাড়াক মাথাটা ক্লান্ত হাতের উপর এলানো আমরা আর আমাদের এই পৃথিবী একই দিয়ে দাঁড়িয়ে দুঃসময় থেকে সুসময়ে মানুষ প দেবে মানুষকে আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে তার বাপ খালাস পাবে জেল থেকে তোমার সোনালি চোখ উপচে পড়বে হাসি আমার আর আমাদের এই পৃথিবী একই সুচক্রে দাঁড়িয়ে সেই সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে উঠিনি আমাদের থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি মধুরতম যে কথা আমি বলতে চাই সে কথা আজও আমি বলিনি কাল রাত্রে তোমাকে আমি স্বপ্নে দেখলাম মাথা উঁচু করে ধূসর চোখ তুলে তুমি আছো আমার দিকে তাকিয়ে তোমার আদ্রষ্ট কম্পমান কিন্তু তোমার কণ্ঠ শুনতে পেলাম না কৃষ্ণপক্ষ রাত্রি কোথাও আনন্দ সংবাদের মতো খড়ির টিকটিক আওয়াজ বাতাসে গুনগুন করছে মহাকাল আমার ক্যানারির লাল খাঁচায় গানের একটি কলি লাঙল চষা ভুঁইতে মাটি বুক ফরি উৎকতঙ্কুরের দুরন্ত কলর আর এক মহিম্মানিত জনতার বজ্র কণ্ঠোচ্চারিত ন্যায্য অধিকার তোমার আদুষ্টাদ কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না আশা অভিশাপ নিয়ে জেগে উঠলাম ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে অতগুলো কণ্ঠস্বরের মধ্যে তোমার স্বরকে আমি শুনতে পাইনি